এর আগে একবার এই চট্টগ্রাম বন্দরেই পাকিস্তানের প্রেরণ করা প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র নামানো হয়েছিল। সেখানকার সেনাবাহিনী সেই অস্ত্রশস্ত্রকে গ্রেপ্তার করেছিল। প্রায় প্রচুর ট্রাক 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 সেই ট্রাক ট্রাক অস্ত্র যাচ্ছিল কোথায়? উত্তর পূর্ব ভারতে। সেই প্রক্রিয়া আবার পাকিস্তান শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ইউনূসের কায়রোতে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে। আবার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ, তাদের সখ্যতা তাদের বেড়ে চলেছে। জয় বাংলা স্লোগান মুছে দেওয়া হচ্ছে। আগামী দিনে বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত, সেটাও দেখবেন মুছে দেওয়া হবে। কবিগুরুর নাম মুছে দেওয়া হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবিগুরুর লেখা, সেটাও মুছে দেওয়া হবে। জয় বাংলা মুছে দেওয়া হচ্ছে এবং নতুন করে পাকিস্তানের সেখানটায় অনুপ্রবেশ এবং পাকিস্তানের সঙ্গে সঙ্গে চীন, তারা তাদের সেখানটায় প্রভাব প্রতিপত্তি বাড়াবে। কারণ ভারতবর্ষকে যত বেশি করে ঘেরাওবন্দি করা যাবে, সারাউন্ড করা যাবে, তত বেশি করে চীনের স্ট্র্যাটেজিক অর্থাৎ সামরিক দিক থেকে, নিরাপত্তার দিক থেকে তাদের আরও সুবিধা হবে। আপনারা জানেন চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্কটা অনেক গভীর। তাই পাকিস্তান এবং চীন এই আঁতাত আগামী দিনে ভারতবর্ষের জন্য অনেক বড় বিপদের বার্তা বয়ে নিয়ে আসছে। ভারতবর্ষের পশ্চিম সীমান্তের কথা আমরা জানি, কিন্তু আজকের দিনে ভারতবর্ষের পূর্ব সীমান্ত চার হাজার কিলোমিটার, সেই পূর্ব সীমান্ত এক ভয়াবহ এক ভয়াবহ বাতাবরণ তৈরি হতে চলেছে পূর্ব সীমান্তে। অর্থাৎ ভারতবর্ষ পশ্চিমে, ভারতবর্ষ পূর্বে ঘেরাও হয়ে যাচ্ছে। এটাই চীনের পলিসি, এটাই চীনের পলিসি যে ভারতবর্ষকে ঘেরাও করো। এখানে যারা দালালি করে তারা সবাই আমাদের দেশকে ক্ষতি করার জন্য দালালি করে কথা বলছি না, তাদের রুটি রুজির ব্যাপারে, এটা তো প্রফেশন। এখান থেকে লোক তোমার আরবেও যাচ্ছে, সেখানেও দালাল চক্র আছে, এটা তো প্রফেশন তাদের। সেই প্রফেশন পেশা, তো এই পেশার জন্য তারা দালালি করছে। তারা যে সবাই একবারে জঙ্গিদেরকে মদত করার জন্য দালালি করছে তা নয়, কিন্তু সেই সুযোগটা নিয়ে প্রবেশ করছে কারা? জঙ্গিরা, মৌলবাদীরা, আবার সাধারণ মানুষ, সবাই করছে। পাকিস্তানের আজকের যে অবস্থা বাংলাদেশের, সেই বাংলাদেশের এই আজকের সন্ত্রাস থেকে, হিংসা থেকে বাঁচার জন্য অনেক হিন্দুও পালাচ্ছে, আওয়ামী লীগের অনেক মুসলমানও পালাচ্ছে, সেই সুযোগ দিয়ে জঙ্গিরাও ঢুকছে। ব্যাপারটা এইরকম। এখানে কেন্দ্র এবং রাজ্যের যে সিকিউরিটি, যেটা আর্কিটেক্ট আছে, আর্কিটেকচার আছে, সেটাকে আরও স্ট্রেংথেন করা দরকার।
কেন্দ্র এবং রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে একটা গ্রিডে নিয়ে এসে এটা নিয়ে একটা পরিকল্পনা করা দরকার, এটুকু বলতে পারি। আমরা খুব চিন্তিত, আমি অন্তত ব্যক্তিগত চিন্তিত।
নদিয়ার তেহট্টের বিভিন্ন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।